হ্যালো বন্ধুরা, welcome to Kajal Basak mini vlog. বন্ধুরা চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। কেমন আছো? আজ হ্যাপি সানডে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আমার বাড়িতে তো এখন এই মুহূর্তে দুজন অসুস্থ, একজন সুস্থ হয়েছে, একজন এখনও অসুস্থ। আর তার মধ্যে ভিডিও করছি, এদিক ওদিক যাচ্ছি, আর এসেছে আমার ভাইজিরা। তো চলো আজকের ব্লগটা এখানেই শুরু করলাম।
ওর একটু দিয়ে দাও,
তোর একটা লুচি লাগবে তো ভাইয়ের থেকে নিয়ে, এই দাদার থেকে নিয়ে।
হুম, ওকে একটা দিয়ে দাও। ঝোল দাও তো। এখান থেকে নে।
একটু ঝোল লাগবে।
তা অনেক দিন বাদে আমি ঘরে আজকে লুচি তরকারি করেছি, বাচ্চাগুলোকে লুচি দিলাম, আর আমি একটু পরোটা করেছি, তো আমি পরোটা খাবো। এই যে দেখতে পাচ্ছ পরোটা বানিয়ে নিয়েছি তিনখানা, একটু আলু চচ্চড়ি এই যে নিয়ে নিয়েছি। তো এবার আমি টিফিন করব। চলো, সানডে স্পেশাল হচ্ছে লুচি আর পরোটা বাড়িতে বানানো হয়েছে। আর দুপুরে কি রান্না করি সেটা আমি পরে দেখাবো। বাড়িতে আজকে হচ্ছে বিরিয়ানি, তো বিরিয়ানির জল গরম বসিয়ে দিয়েছি, তেল রয়েছে, এই যে চালটা ভিজিয়ে রেখেছি বাসমতি রাইস। আজকে চাপ হবে, এই যে চাপের জন্য টক দই দিয়ে মাংসটা মেখে রেখেছি। আর এই যে তোমার চিকেন বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করা, আর এটা আমার মাম্মেনের চিকেন হবে।
ওর ও এই আজ পর্যন্ত, আজকে কাল পর্যন্ত আয়ু ছিল।
আর ওইদিকে সঙ্গীতা গোছাচ্ছে। বন্ধুরা বিরিয়ানি হচ্ছে, এই যে দেখো এটা হচ্ছে সেই বিরিয়ানির মাংসটা কষাচ্ছি, এটা হচ্ছে চিকেন চাপ। আর এই যে এত রাইস, এই যে দেখতে পাচ্ছি, এর জন্য আবার এই গামলা বার করেছি, গামলাটা কেমন দেখা, এই গামলাটা বার করেছি। এই যে চাপটা ম্যারিনেট করে রেখেছি টক দই দিয়ে। অনেক দিন বাদে বাড়িতে চিকেন চাপ আর বিরিয়ানি হচ্ছে। বিভিন্ন প্রবলেম তার ভিতরেও আমি করছি। আমার ভাইপো ভাইজি ঠিকঠাক আসে না, তো ওরা অনেক দিন বাদে এসছে, ওরা জানতো না যে আমার বাড়িতে একটা মানে সমস্যা। কারা মোটামুটি এক সাজিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ বিরিয়ানি। বিরিয়ানি ডেক্সিতে করলাম, যেহেতু দু কেজি চাল আর মোটামুটি এক কেজি আড়াইশো থেকে তিনশো গ্রাম মাংস, আর এইদিকে চিকেন চাপ হচ্ছে। মোটামুটি এবার দমে দেবো, সাজিয়ে ফেলেছি আমি ঘি সমস্ত কিছু মশলাপাতি দিয়ে। আর এই যে চাপটা হচ্ছে দেখতে পাচ্ছ। এবার আমি দমে রাখবো এক ঘন্টার উপরে। তো বন্ধুরা এবার আমার মাম্মান খাবে। এই যে দেখছো চিকেন স্টু সবজি দিয়ে, এই যে মাংস ভাত এই যে খাবে, আমরা বিরিয়ানি খাবো আর ও চিকেন স্টু খাবে। আসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। ও যে শুয়ে আছে, ও যে দেখতে পাচ্ছ। সোনাবড়ি চলে আসো, চলে আসো, চলে আসো, খাবে আসো সোনা, আসো আসো। বন্ধুরা, কার কার চিকেন চাপ পছন্দ বিরিয়ানির সঙ্গে? হ্যাঁ, কেমন হয়েছে কালারটা একটু বলবেন, কেমন হয়েছে একটু বলবেন। আর এইদিকে তো বিরিয়ানি দম দেওয়া হয়েছে।
ও পিসি এখনো হয়নি? ওরে বাবা, এত বিরিয়ানি
এই তো, তো কি করব,
কয়দিন বসে খাবো এত বিরিয়ানি?
এখানে এখানে দশ জনের বিরিয়ানি আছে, ভালো করে পেট ভরে খাওয়ার চিকেন বিরিয়ানি।
হ্যাঁ,
কেমন হয়েছে বল? কালার টালার কত সুন্দর হয়েছে বল?
উম গন্ধটা সেই হয়েছে, সেই পেট এমনিই ভরে গেছে গন্ধ শুকে।
সত্যি?
হ্যাঁ সত্যি
তো বন্ধুরা, ওই ভাই, এই ছোট ভাইজি এসছে, তো বলেছে বিরিয়ানি করতে। আমি একেবারে দশ বারো জনের বিরিয়ানি বানিয়ে ফেলেছি। দেখো, হ্যাঁ, নিয়ে সামনে এগিয়ে নিয়ে কালারটা কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে? বাবু ভালো হয়নি বিরিয়ানিটা?
হ্যাঁ, ভালো হয়েছে, হেভি হয়েছে।
ভালো হয়েছে? আই কেমন হয়েছে বল?
খুব ভালো লাগছে। দেখছিলাম মেখে বসে গেছে খেতে গন্ধে।
ঘর গন্ধময় হয়ে গেছে। হ্যাঁ
বা যতবার আসবে বাড়ি বাড়ি খাওয়াবা, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, হালকার মধ্যে বল, বেশি রিচ হয়নি কিন্তু।
না
আর ওইদিকে বসে আছে।
মাম্মা মো গন্ধে ও না মাম্মা রাগ করেছে না কি করছে আমি দেখি। পিসি এত কম নিলে কেন তুমি? এত সুন্দর বিরিয়ানি করেছো তুমি, আর তুমি এত কম নিয়েছো
এইটা কম?
তা কি?
তুই কি আমি রাক্ষস ভাবছিস?
আর একটু নাও, না খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছ তো।
বন্ধুরা এই এই দেখো এত এটা কম, আর বলিস না, এমনিতে আমাকে সবাই মুটকি ফুটকি বলে, অনেকেই বলে যে আমি নাকি অনেক মোটা।
কে বলেছে তোমাকে মুটকি? তুমি তাই বলো। হুম গাইস তোমরা বলো আমার পিসি নাকি মোটা, কোন দিক দিয়ে মোটা মনে হচ্ছে?
বন্ধুরা এই খাওয়া দাওয়া করে এই যে দেখো নাতিকে নিয়ে বসে আছি।
মুখে গন্ধ শোকে।
ও যে বাবাজি।
যা যা যা, দিদি কাছে, দিদি কাছে, দিদি যা, মুখের গন্ধ।
তো আজকের ব্লগটা কেমন হলো জানিও, ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম।